আমি একটি তাল বাজানোর চেষ্টা করব, তাল এক তাল, মাত্রা বারো, চতুর্মাত্রিক ছন্দ, না ত্রিমাত্রিক ছন্দ, চতুর্মাত্রিক ছন্দ দুটোই আছে। তো প্রথম শুরু করি ত্রৈমাত্রিক ছন্দে। One two three. ধিন ধিন ধা ধা তুন্না কত্তে ধাগি তেটে ধিন তেটে ধিন ধিন ধা ধা তুন্না কত্তে ধাগি তেটে ধিন তেটে। এখন বাজাবো চতুর্মাত্রিক ছন্দে। ধিন ধিন ধা ধা তুন্না কত্তে ধাগি তেটে ধিন তেটে ধিন ধিন ধা ধা কত্তে ধাগি তেটে ধিন তেটে ধিন ধিন ধা ধা।